চলো মনে উঠলো বলেই দি তুমি জানো না যুবক শেষদায় কিরা খাস যুবক যখন সেজদায় যায় সুভান আরব্বিয়াল আলা বলে আলা সুভান আরব্বিয়াল আলা আল্লাহ উপর থেকে চিৎকার দিয়া বলে সব্বাহতানি সব্বাহ তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি এটা হইতে পারে না তুইও পবিত্র গুনা মা আলাই তানি ফা আলাই তুই আমাকে মহান বললি আর তুই মহানত্ব পাবিনা পাবি না এটা হইতে পারে না তুইও মহান বলে আল্লাহ কেমন মহান বলে তোর জন্য আরো নিচে গ্যালারি এখনই ঠিক করতেছি তোকে আরো নিচে আমি ছায়া দিব ও একটা গ্যালারি দিব তোরকে হ্যাঁ সুপার ডিলাক্স গ্যালারি যেখানে তুমি বসবে যা চাবে তা পাবে খাইতে থাকবে আর হিসাব কিতাব দেখতে থাকবে আল্লাহকে যদি বলি আল্লাহ এই গ্যালারি কেন দাঁড় করাবেন আল্লাহ যেন আমাকে বলতে চায় হিসাব কিতাব দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আবার দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আর দর্শক ছাড়া খেলাও জমে না আল্লাহ বলে তোকেদেরকে দর্শক বানাবো কেননা হিসাব কিতাবও তো একটা খেলা ঠিক না কি বলেন খেলাই হবে হিসাব কিতাবের আরো সে নিচে হবে মেলা আর বাহিরে হবে হিসাব কিতাবের খেলা ঠিক না কাউকে পঞ্চাশ হাজার বছর তার করায় রাখবে এও মা তুবিলা সমস্ত গোপন তথ্যগুলা যেগুলা দুনাইতে দুনিয়াতে আমরা লুকায়িত রাখছি কেউ জানে না সব আল্লাহ ওইখান থেকে উদ্ঘাটন করে নিয়ে আসবে আর সামনে ছড়ায় দিবে আর হিসাব কিতাব নিতে থাকবে পঞ্চাশ হাজার বছর তার করায় রাখবে লাল কাদাম আবদিন পাও হেলাইতে দিবে না আল্লাহ আল্লাহবাসে দুনিয়ায় বহুত ছোটস দুনিয়ায় বহুত ঘুরছ দুনিয়ায় বহুত করছ আমি কিচ্ছু বলি নাই শুধু তাকায় ছিলাম না তুমি কি করো আমি দেখতেছিলাম তুমি বলতে ছিলা আমি শুনতে ছিলাম স্কুল তু ফাশামিয়ে আমি শুধু শুনছি তুমি করতে আমার বিরুদ্ধে ফাতা মালতু আমি সহ্য করতেছিলাম কিছুই বলি নাই আজকে দেখাবো তোমাকে গ্যালারি রাখবে তোমার জন্য যুবক গ্যালারি এত মর্যাদা জমিনে চলবে তুমি তারে হাদিস নিয়ে আনাও জমিনে চলবে আল্লাহ তোমাকে দেখায়া দেখা উপর থেকে বলবে ও যুবক তুই যদি জমিনে জমিনে না না থাকতি ওই যুবক যদি থাকতো যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছে আজান শুনতে দেরি মসজিদের দিকে দৌড়াইতে দেরি হয় না আল্লাহর হুকুম সামনে আসতে দেরি পুরা করতে দেরি করে না নবীর তরিকার বিরুদ্ধাচারণ করে না এইখানে একজন যুবকও পাওয়া যাবে না চুলতো প্রতি মাসে কাটে প্রতি মাসে না কাটক দুই মাস অন্তর কাটে দুই মাস অন্তর না কাটক তিন মাস অন্তর কাটে তিন মাস অন্তর না কাটক ছয় মাস অন্তর কাটে ছয় মাস না কাটক দুই ঈদে তো কাটেই কাটে কিন্তু একজনও যুবক এখানে পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলছে যে এইবারই রবিউল আউয়াল আসতেছে একজন যুবকও পাওয়া যাবে না হয় আমি কোনো মতবাদের কথা বলতেছি না একজন যুবক পাওয়া যাবে না যে সেলুনে যায়া বলবে নবগঞ্জ বাজারে যায় বলবে বা মাদায়া যায় বলবে বা কুমিল্লা বলবে বা যেই কোনো সেলুনে যায় বলবে যে তোমার এখানে চুল কাটার বড় ডিজাইন আছে সমস্ত ডিজাইন আজকে সরাও আজকে আমি আসছি আমাকে আমার নবীর চরিকা মতে চুল কাটা দাও একজন যুবক এখানে পাওয়া যাবে না যে এই যুবক জীবনে বলছে যে আমাকে নবীর তরিকা মতো আজকে চুল কাটা দাও আজকে কোন স্টাইল না স্টাইল যদি বলে তুমি এই স্টাইলে চুল কাটবে কেন চুল কাটা দিয়ে যেতে। হ্যাঁ হ্যাঁ সত্য এটাই হাদিস তামাশাকি ইন ইন্দা ফাসাদি উম্মতি তামাশাক বোঝেন আগে গ্রামগঞ্জে ছিল শাখো শাখো চিনেন কয়টা বাস দিয়ে বানাইতো একটা বাস দিয়ে ঠিক না আর উপরে বান্দা দিত আর একটা বাস ঠিক না দুর্বল মানুষগুলো ওটা ওইটা পার হইতো ঠিক না আর শহরের মানুষ আসলে আগের থেকে পাও কাপা শুরু হইত কেন ও তো পার্ক হওয়া অভ্যস্ত না ঠিক না কি বলেন ছয় জনে মিলা পার করতো ঠিক না উপরের বাসটা কেন বান্ধা হয়েছে এই জন্য বাধা হয়েছে যে যদিও সাঁকর থেকে পাও পিছলায় চলে যায় তাহলে তুমি যেন বাসটা দইরা লটকায় থাকতে পারো দূরের থেকে কেউ দেখা এসা ছুইটা তোমাকে ওইখান থেকে উঠাইতে পারে পানির ভিতরে তুমি না পড়ো আল্লাহর বলে একটা সময় আসবে কোন উন্মত যদি আমার একটা শূন্য দূরে এরকম লটকায় রসুল বলে তাকে এক শহীদের না একশো শহীদের সোয়াব দেওয়া হবে জান্নাতে যাওয়ার জন্য এক শহীদের সোয়াবই যথেষ্ট এইখানে একশো দেওয়া হবে এই জন্যই হাদিসের শব্দ আসছে মান বিসুন্নতি যে আমার একটা সুন্নত লটকায়া লটকায় থাকবে যুবক যদি ভাবে যে কোনো শূন্য তুই তো আদায় করতে পারতেছি না না পরিবেশের জন্য পারতেছি না দুনিয়ার জন্য পারতেছি কোনোভাবেই পাড়া সম্ভব না আমিও জানি পারা সম্ভব না সবগুলার উপরে আমল করা যাবে না যুবক যদি বলে যে আমি আমার চুল কাটাকে সুন্নত বানায় নিলাম নবীর এই সুন্নদর আমি আটকায় থাকবো লটকায় থাকবো যখনই সেলুনে যাব ওকে বলবো সমস্ত ডিজাইন সরা আমার নবীর ডিজাইন আমাকে কেটা দে আমার বিশ্বাস চুল কাটা দিয়ে সে জান্নাতে যাবে চুল কাটা দিয়া একজনও পাওয়া যাবে না আরেকটা বললেও পাওয়া যাবে না এই পুরা গ্রাম না পুরা চান্দিনা থানায় উপজেলার ভিতর থেকে কোনো নববধু পাওয়া যাবে না পাওয়া যাবে চান্দিনার গ্রামে গ্রামে এখন বিউটি পার্লার আছে না নাই গড়ে ঘরে বিউটি পার্লার আছে ওয়ান লাইনে সব বিউটি পার্লার চলে অনলাইনে আইসা সাই জায়গায় যা যায় কোন নববধূ পাওয়া যাবে না যে বিউটি পার্লারে যায় বলছে তোমাদের সমস্ত সাজ রাখো আজকে আমার প্রথম রাত্র প্রথম দর্শন প্রথম জীবনের রাত্র এটা আর জীবনে কোনোদিন ফিরে আসবে না আজকে আমার বাসর রাত্রে হবে আজকে আমি শাস্তে আসছি কিন্তু তোমাদের ডিজাইনে ডিজাইনে না আমাকে দাও ফাতেমার বাকি অন্য দিন আসবো তোমরা তোমাদের ডিজাইন মতো আমাকে সাজা দাও কিন্তু আজকে প্রথম রাত্র আমি ফাতেমার ডিজাইনে আসতে চাই একজন নববধূ পাওয়া যাবে না বলেন চলে তো যাব আমি কথা জায়গায় চলে আসছি চলে তো যাবো একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই একশো বছর আমরা পরে আমরা থাকবো না জীবনটা বড় ছোট আল্লাহর রসুল বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইতে চেষ্টা করছেন ও মত হেলায় হারায় হারায়ও না ওই জীবনটাকে হেলায় হারায় দিও না ওটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাও কামতের দিন আমি যেন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি জিজ্ঞাস করেন হাদিসে আছে আল্লাহ রসুল আমাদের কাছে দরখাস্ত রাখছে এরকম হয়ে আইস যে আমি কেমতের দিন তোমাদেরকে নিয়ে গৌরব করতে পারি এরকম নিয়ে আইস না যে আমি কেমতের দিন তোমাদের বিরুদ্ধে চলে যাই আমি যদি বিরুদ্ধে চলে যাই তো আল্লাহ যাবে আমি দুনিয়ার বাস্তব হায়াত কোরআনের আয়াত দেখাইতেছি এইখানে হাজি পাওয়া যাবে দুই চারজন বেশিও পাওয়া যাবে কি হজ করছেন আপনি হ্যাঁ হজ করছেন আলে মোলামও পাওয়া যাবে হাজি পাওয়া যাবে না পাওয়া যাবে না হজ করছেন হ্যাঁ উমরায় গেছেন নাহলে উমরায় যাওয়া পাওয়া যাবে মদিনা মোনাব্বারা যাওয়ার পরে রওজা একটা আয়াত লেখা আছে রওজার উপরে কোরআনের আয়াত বন্ধু আপনার কাছে যদি আমাদের উম্মত আসে ওস্তাক ফার আল্লাহ আর আল্লাহর কাছে যদি মাপ চায় অস্তাক ফার আল্লা হুমুর আর আপনি যদি একটু ইশারা করে দেন লা আজাদুল্লাহ হাটাউয়া আবার তো আমি আল্লাহ মাফ করে দিব দিদা করব না কত করে দুনিয়াতে যেই রসুল যার কাছে যায় মাপ চাওয়ার পরে আল্লাহ গ্যারান্টি দিতেছেন

আমি যেন গৌরব করতে পারি এরকমই নিয়ে আইস এরকম নিয়ে আইসো না যে কেমতের দিন আমি তোমাদের বিরুদ্ধে চলে আমি যদি বিরুদ্ধে চলে যাই আর কেউ তোমাদের পক্ষে থাকবে না এই জন্যই কোরআনে আরেক আয়াত আমাদেরকে চিৎকার দিয়া বুঝাইতে চাইতেছেন রব্বিনা কমি ও আল্লাহ উম্মত কে চোখের পানি জড়া ঝড়া বুঝাইছি আমি যে চান্দিন আর মানুষকে কেমনে বুঝাবো আমি বুঝাইতে পারতেছিলাম কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন যে রসুল দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছে তো জিবরিল আলাই ইসলাম কানতে কানতে আসছেন আমি হাদিসকে শর্ট করতেছি আল্লাহ রসুল জিজ্ঞাস করতেছে আতাব কিয়া জিবরিল আপনি কাঁদেন কেন বলে আজকেই শেষ দিন আর কোনো দিন ওহি আনার জন্য যাওয়া হবে না আর ওহির কারণে যে নৈকট্যময় পোসতে পারতাম আর কোনো দিন পারবো না আজকেই আমার শেষ শেষ চাকরি আমি যাব। ওই নৈকট্যময় যাওয়ায় জায়গায় যাওয়া হবে না আর কেমন পর্যন্ত কোন নবী আসবে না বিদায় কোনো নবীর দুয়ারে আমার আশার হবে না আজকেই শেষ বিদায় এলপিআরে যাইতে চলছি সোয়া লক্ষ তিনশো তেরো জন রসুলের কাছে আমার আনা ছিল এই জন্য আমার চোখের পানি তারপরে জিবরিল পোস্ত করছে অর্থাৎ কি আনতা আপনি কেন দেন আমারটা তো জবাব দিলাম আপনি জবাব দেন তো চোখের পানি আরো বেড়ে গেছে বলতেছে জিবরিল এক প্রশ্নের জবাব এখনো বাকি বলছে সেই প্রশ্ন কি বলে ফামাল্লি বাদিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে দেখারা। কে বুকে জড়ায় রাখবে কে পাহারা দিয়া রাখবে